হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে যে আপনার পার্টনার সকাল থেকে এখনও পর্যন্ত কি থট বা কি চিন্তা বা কি ভাবনা আপনার জন্য ফিল করেছে। ওকে, তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো প্রথমেই দেখবো আপনার এনার্জিটা, আপনি কি ভাবছেন বা কি এনার্জিতে আছেন, চলুন দেখে নিই। Hermit mode, Six of Pentacles, Five of Wands, Ace of Pentacles, King of Wands and Ace of Swords. Deepest একটা এনার্জিতে আছেন মুন। আপনার ইমোশনাল তো হাই লেভেলে আছেই, বাট সেটা আপনি ফোকাস করছেন না বা নিজেকে কন্ট্রোল করে রেখেছেন দেখতে পাচ্ছি। বাট আপনি কোথাও না কোথাও আপনার পার্টনারের সঙ্গে যে জিনিসটা হয়ে গেছে সেটা পাস্টের জিনিস হতে পারে, পাস্টের এই মানে 4 মাস 6 মাস 7 মাস আগে হয়তো আপনার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটেছিল, সেই ঘটনা আপনি অনেকবার সেটাকে ভুলে যাওয়ার চেষ্টা করেছেন, অনেকবার সেটা থেকে ফরগিভ বা তাকে মাফ করে দেওয়ার চেষ্টা করেছেন, বাট এই জিনিসটা আপনার মনে কোথাও না কোথাও গেঁথে গেছে। আপনার মনে সবসময় এটাই হয় যে আপনার সঙ্গেই কেন এটা হয় বারবার, কেন প্রত্যেক ব্যক্তি আপনার সুযোগ নেয়, ইভেন এই ব্যক্তি যাকে আপনি সোলমেট, টুইন ফ্লেম মনে করেন, সেই ব্যক্তিও আপনার সঙ্গে একই জিনিস করে যাচ্ছে করে যাচ্ছে। আপনি কেন হ্যাপি নন জীবনে? হারমেট মোড, মুনের কার্ড আছে, কেন হ্যাপি নন? কেন আপনার সঙ্গে এই একই টাইপের ঘটনা বারবার ঘটছে? কেন আপনার লাইফে ব্যালেন্স নেই? ওকে, পার্টনারের প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন আছে এখনও পর্যন্ত, বাট হ্যাঁ, মাপ আপনি করতে পারছেন না। কোনো কিছু ঘটনা আপনার চোখের সামনে বারবার ভেসে ওঠে, মাপ করেন, আবার তাকে মানে আবার কোনো ঘটনা, ওই ঘটনাগুলোই ভেসে ওঠে, আবার আপনার মনের মধ্যে দ্বন্দ্ব চলে যে না না মাপ করবো না, ঠিক আছে। কারণ প্রত্যেকবার উনি হয়তো আপনার সঙ্গে অন্যায় করেন, বা প্রত্যেকবার উনি হয়তো আপনার বিশ্বাস ভাঙেন, প্রত্যেকবার হয়তো উনি আপনার থেকে দূরে গিয়ে ফ্ল্যাটিবাজি করে। কারণ আপনার মতে উনি ভালোই আপনার জন্য সিরিয়াস, বাট উনি কিন্তু ফ্ল্যাট বিহেভিয়ারটাও করেন অন্যদের সঙ্গে, যে জিনিসটা আপনার একদম পছন্দ নন।
উনি কখনো, আপনার মনে হয় উনি কখনো ইমোশনাল দিয়ে আপনাকে ভালোবাসেনি, ইমোশনাল কখনো শোই করেনি। সব সময় উনি ফ্লার্টিয়াস বিহেভিয়ার বা ওনার চাহিদা, উনার এই সব জিনিসই বারবার এসছে। ফিউচার নিয়ে উনি কখনোই কথা বলেনি যে ফিউচারটা কী হবে, ফিউচারটা আমাদের কেমন হবে, ফিউচারের পর ফিউচার প্ল্যানিং, এইসব জিনিস কখনো করেইনি। আপনার এটাই মনে হয়, এটা ডিপ ডাউনে কোথাও না কোথাও মনে হয় যে এটা কী রিলেশন, কেন এরকম বারবার হচ্ছে, আর কেনই বা আমি এই ব্যক্তির থেকে দূরে চলে যেতে পারছি না, কেনই বা আমি আটকে গেছি এখানে, ঠিক আছে? সেটা আপনি খোঁজার চেষ্টা করেন, এইসব সোর্স নিজের মাইন্ডেই খোঁজার চেষ্টা করেন, হয়তো অনেকে লিখে লিখেও খোঁজার চেষ্টা করছেন। তো চলুন আপনার পার্টনারের এনার্জিটাই দেখব। Four of spring, princess of spring. Okay, স্প্রিংয়ের card আসছে মানে ওয়ান্সের কার্ড, ওয়ান্সের কার্ড মানে অ্যাট্রাকশনের card. Princess of autumn, ace of page of pentacles, emperor, two of winter, release, okay, world. Bottom of the deck হচ্ছে life experience, let go of belief system that no longer. আপনার পার্টনারেরও কিছু বিলিফ সিস্টেম আছে, কিছু বিলিফ সিস্টেম আপনার পার্টনারও আছে যেগুলো আপনার পার্টনার ট্রান্সফরমেশন হচ্ছে এখানে, ঠিক আছে? এটা ট্রান্সফরমেশনের কার্ড, টাওয়ারের কার্ড। ওনার কাছে ওল্ড বিলিফ সিস্টেম যেগুলো ওনাকে সার্ভ করছে না, সেগুলো কিন্তু ওনার থেকে উনি let go করছেন বা ওনার থেকে let go করানো হচ্ছে ইউনিভার্সের through on important life changing event. এই মুহূর্তে আপনার পার্টনারের লাইফে কোনো ইম্পর্টেন্ট লাইফ চেঞ্জিং কিছু হচ্ছে, সাডেন কিছু জিনিস আপনার মানে আপনার পার্টনারের লাইফে আসতে চলেছে, সাডেন রিয়েলাইজেশন হতে চলেছে। ফগিনেস যেটা ছিল আপনাদের রিলেশনে, ফগিনেস, একটা কনফিউশন, উনি নিজেই বুঝতে পারছিলেন না অ্যাকচুয়ালি এতদিন ধরে এই রিলেশনটার মানেটা কী, রিলেশনটা কী, নিজে কনফিউজ ছিল বলে আপনাকেও কনফিউজ রেখেছে, অথচ আপনাদের প্রতি অ্যাট্রাকশন মারাত্মক, ঠিক আছে? বাট এই যে ফগিনেসগুলো, এই যে মাথার মধ্যে ক্ল্যারিটি উনি পাচ্ছেন, উনি অনেক কিছু রিয়েলাইজেশন অ্যান্ড ওল্ড যে বিলিফ সিস্টেমগুলো ধরে রেখেছিলেন নিজের মাইন্ডে, সেগুলো ধীরে ধীরে উনি রিলিজ করছেন। দেখতে পাচ্ছেন এখানে রিলিজের কার্ড এসছে।
তো যেটা সকাল থেকে আজ পর্যন্ত, যেটা মানে সকাল থেকে এখন পর্যন্ত যেটা ফিলিং করেছে, দেখুন উনি উনার কিছু নেগেটিভ ভাবনা বা নেগেটিভ ধারণা আপনার প্রতি খুব বেশি ছিল, বা এই রিলেশন সম্পর্কে বা মেয়েদের প্রতি, বা উনি যদি ছেলে হন তো মেয়েদের প্রতি একটা ধারণা নিয়ে বসেছিলেন, বা ছেলে হয়তো মেয়েদের নিয়ে একটা ধারণা নিয়ে বসেছিলেন যে বিপক্ষে, মানে মেয়েরা সবসময় কি বলবো, অনেক ছেলেদের ধারণা হয় মেয়েরা ভালো হয় না, মেয়েরা অনেক ছেলেদের সঙ্গে থাকে, এই থাকে, বা মেয়েরা বারবার চিট করে, মেয়েরা টাকার লোভে। আর যারা মেয়েরা দেখছেন তাদের মধ্যে এই ধারণা যে ছেলেরা বারবার সুযোগ নেয়, এইরকম ধারণা আপনার পার্টনারের ওয়াইজ অফ হোয়াটসঅ্যাপ ছিল। এখানে কি কি রাশি আছে বলে দিচ্ছি। এখানে Aries, Leo, Sagittarius, Aries, Leo, Sagittarius, Taurus, Virgo, Capricorn, Aries রাশি, স্পাইসেস, ক্যান্সার, স্করপিও, অ্যান্ড আছে আপনার জেমিনাই, লিব্রা, অ্যাকুরিয়াস, সব সাইনই আছে। এই ধারণাগুলোর থেকে রিলিজ হচ্ছে। ফ্যামিনাইন বা মাস্কুলিন সম্পর্কে ইগোয়েস্টিক মাস্কুলিন, মাস্কুলিনের কোনো ইয়ে নেই, এরকম কোনো ধ্যান ধারণা আপনার পার্টনারের খুব বেশি ছিল। তো সেই ধ্যান ধারণাগুলো রিলিজ হচ্ছে। অ্যান্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছি উনি prince, prince, princess and prince আছে। উনি কিন্তু আপনার সঙ্গে এই রিলেশনটা ঠিক করতে চায়, খুব জলদি ঠিক করতে চায়। উনি কিন্তু আপনাকে সারা রাত হয়তো স্পাইও করে, আপনিও মনে করেন যে উনি অনলাইন আছেন, না অনলাইন নেই, অনলাইন থাকে, নিজের কাজের জন্য অনলাইন তো থাকতেই হবে। হতে পারে উনি মোবাইলেই কাজ করেন বা ল্যাপটপে কাজ করেন, মোবাইল থ্রু হোয়াটসঅ্যাপ থ্রু কাজ করতে হয়, বাট উনি কিন্তু আপনাকে স্পাই করে যাচ্ছে, যেটা আগে বন্ধ হয়ে গেছিলো, আপনার প্রতি অতটা ইন্টারেস্ট ছিল না, ঠিক আছে, এর আগে যেটা দেখতে পাচ্ছি। বাট এই মুহূর্তে আপনাকে কিন্তু খুব বেশিভাবে স্পাই করেছে, আজকেও করছে, কালকে রাতেও করেছে। অ্যান্ড উনি কিন্তু ইমিডিয়েট আপনার সঙ্গে রিইউনিয়ন চাইছে, ইমিডিয়েট, ঠিক আছে। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, সবাইকার সঙ্গে ম্যাচ হবে না, ওকে? কারণ অনেকেরই হয়তো অনেকেই কমেন্ট করে দিদি আমার সঙ্গে ম্যাচ খাচ্ছে না, উনি আমাকে ব্লক করছেন, তাদের নয়। তাহলে আপনারা অন্য আমার রিডিংগুলো দেখুন। এম্পায়ার ওনাকে, উনি আপনার পার্টনার বুঝতে পারছে যে উনাকে মাস্কুলিন এনার্জিতে আসতেই হবে, অ্যাকশন উনাকে নিতেই হবে। অ্যাকশন যদি না নেন তাহলে এখানে কোনো কিছু লাভ নেই। আপনি আর ওনাকে পাত্তা দিবেন না। বা দাঁড়ান দেখে নিই আরও কিছু কার্ড নিয়ে। Eight of summer, eight of cup, আপনি চলে যাবেন ওনার মতে, আপনি এবারে let go করছেন ওনাকে। আপনি মুভ অনের ওনার গন্ধ নাকের মধ্যে মানে দিমাগে ওর গন্ধ লেগে গেছে যে আপনি মুভ অনের পথে আছেন। সত্যিই তো আপনি মুভ অনের পথেই আছেন। আপনি কিন্তু চান, আপনি চান পার্টনার, বাট আপনি নিজের থেকে আপনি দেখুন, আপনি নিজে চান যে হ্যাঁ কথা বলি, বাট নিজের থেকেই ডিস্টেন্স মেনটেন করছেন। আপনি নিজের ব্রেনকে জিজ্ঞেস করুন যে আপনি কি ওনাকে মাফ করতে পেরেছেন, হ্যাঁ কি না। আমরা কোশ্চেন জিজ্ঞেস করে করেই আমরা দেখতে পারি আপনি কি ওনার সঙ্গে এই মুহূর্তে কথা বলতে চান। ব্রেন সেলফে না, সোল সেলফে জিজ্ঞেস করুন, ইয়েস অ্যান্ড নো। ব্রেন সেলফে তো সবসময় ইগো বলবে হ্যাঁ আমার কাছে নত হবে, আমি চাই, বাট আমার সোল কি চায়? সোল চাইছে ওকে উনাকে মাফ করতে, সেইটা দেখবেন। সোল সেলফে এলে প্রতিটা কাজ কারেক্ট হবে। ব্রেন সেলফে গেলেই সমস্ত, যখনই ব্রেন, যখনই ইগো, যখনই এইসব আসবে লজিক্যাল, তখনই কিন্তু সমস্ত কিছু খুশি থাকবে না। ব্রেন সেলফে থাকলে সেরকম হ্যাপিনেস থাকবে না, ইগোর খুশি থাকবে, বাট ন্যাচারালি যে একটা হ্যাপিনেস একটা থাকে না। ঠিক আছে, এগুলো নিয়ে আমি অনেক চর্চা করি, আমি এগুলো ভালো করেই জানি জিনিসগুলো, কারণ সোল সেলফেই একমাত্র হ্যাপিনেস পাওয়া যায়। তো আপনার সোল এই মুহূর্তে চাইছে না ওনার সঙ্গে, তো উনি সেটা বুঝতে পারছেন যে আপনার সোল হয়তো ওনাকে আর চাইছে না, আপনার হয়তো দূরে চলে যাচ্ছেন রাগের কারণে। আপনার কারণটা কিসের জন্য আপনি কথা বলতে চাইছেন? রাগ। আপনি ওনার প্রতি প্রচণ্ড রেগে আছেন, ওনাকে মাফ করতে পারছেন না, ওনার যে অ্যাক্টিভিটিস যেগুলো হয়েছে বা এখনও পর্যন্ত যে অ্যাক্টিভিটিসগুলো করছে, উনি প্রপারলি আপনার কাছে আসছেন না, রিলেশনটা কোনো মানে কনফিউজ করে এখনও আজকের টিল ডেট পর্যন্ত রেখেছেন। উনি কোনো মানে আপনাকে ক্ল্যারিটি দিচ্ছেন না যে ফিউচারটা কি। নাইন অফ সামার, উনি আপনাকে কিন্তু চান। Wish come true, dream fulfilment, a magical time life. উনি কিন্তু একটা ভিজুয়ালাইজেশন করছে আপনার সঙ্গে রিইউনিয়নের, আপনার সঙ্গে রোমান্টিক একটা ফিলিংস উনি এই মুহূর্তে একটা হতে পারে। উনি ম্যানিফেস্টেশন টেকনিক জানেন, ম্যানিফেস্টেশন টেকনিকের দ্বারা উনি কিন্তু আপনাকে ম্যানিফেস্টেশন করার চেষ্টা করছে বা কোনোভাবে আটকাতে চেষ্টা করছে, কারণ উনি কোনোভাবেই নিজের ড্রিম কাম ট্রু, আপনার মতো ব্যক্তিত্ব বা আপনার মতো সোল টু সোল যে কানেকশন উনি ফিল করেছেন, এই কানেকশন উনি কোথাও ফিল করেননি, এই যে একটা অ্যাট্রাকশন কোথাও ফিল করেননি। ফাইভ অফ স্প্রিং, উনি জানেন যে এখানে হয়তো আপনার সঙ্গে অনেক কিছুই উনি খারাপ করে ফেলেছেন নিজের স্বার্থের কারণে, ঠিক আছে? তো সেইটা ওভার অ্যাম্বিশিয়াস হতে পারে আপনার পার্টনার, ওভার কাজ, ওভার অ্যাম্বিশিয়াস, ওভার ওয়ার্কাহলিক। তো নিজের স্বার্থের কারণে আপনার সঙ্গে খারাপ বিহেভিয়ার, বা নিজের মুড ওই টাইমে খারাপ ছিল তো আপনাকে খারাপ বিহেভিয়ার করেছে, কোল্ড বিহেভিয়ার দেখিয়েছিল, হয়তো আপনার কোনো এখানে দোষই ছিল না, নিজের কারণে এখানে কোল্ড বিহেভিয়ার, ডিটাচমেন্ট প্র্যাকটিস এগুলো বারবার দেখাচ্ছিল, হয়তো আপনি সেই কারণে একটা রাগ আছে আপনার মনের মধ্যে, তো সেটা উনি বুঝতে পারছেন। বাট হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি ডিটাচমেন্ট যাই হোক, কিং উনি কিন্তু আপনাকে ভালোবাসেন, ভালোই সেই টাইমে উনি ওই রকম এনার্জিতে ছিলেন, বাট উনি কিন্তু ভালোবাসেন। উনি বারবার এখানে আমি দেখতে পাচ্ছি ইউনিটি চাইছেন, ইউনিটি মানে আপনার সঙ্গে একটা রিলেশনশিপে বন্ডিংয়ে আসার চেষ্টা। উনি অনেক কিছু ক্ল্যারিটিও এখানে পেয়েছেন, যে ক্ল্যারিটিগুলো আগে পাচ্ছিলেন না। নাইট অফ স্প্রিং, উনি গিভ আপ কোনোভাবেই করবেন না এই রিলেশনে, কোনোভাবেই না। উনি এই মানে এতদিন ধরে উনি এই রিলেশনটা যেমন আপনি কেটেছেন তেমন উনিও এই রিলেশনে আছেন, গিভ আপ তো উনি করবেন না। ওকে, তো এইটাই ছিল আপনাদের রিডিং। চলুন দেখি কিছু এঞ্জেল গাইড কি করছে, এঞ্জেল গাইডেন্স কি দিচ্ছে এঞ্জেলরা। কেমিস্ট্রি, আপনাদের মধ্যে প্রচণ্ডভাবে কেমিস্ট্রি আছে। লেট your friend, আপনারা নিজেদের ফ্রেন্ডের হেল্প নিতে পারেন এই রিলেশনটার জন্য। এক্সপ্রেস your লাভ, আপনি এক্সপ্রেস করতে পারেন। কো ডিপেন্ডেন্সি এই রিলেশনে আছে তো এখান থেকে বেরিয়ে যান। কো ডিপেন্ডেন্সির কোনো রিলেশনে, ট্রু রিলেশনে অবসেশন, কো ডিপেন্ডেন্সি হওয়া উচিত নয়, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই। Thank you so much.